মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হলো রায়গঞ্জ শহরে। মঙ্গলবার এই ঘটনাটি ঘটেছে রায়গঞ্জের কসবায় অবস্থিত দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী উচ্চ বিদ্যাপীঠের সামনে। পরীক্ষা শুরুর আগে নকল গোছানোকে কেন্দ্র করে এক পুলিশ কর্মীর সাথে এক পরীক্ষার্থী এবং তার অভিভাবকের বচসা হয়। এরপর ওই পুলিশ কর্মী পরীক্ষার্থীকে বেধড়ক মারধর করেছে বলে অভিযোগ করেছে সে। জানা গিয়েছে, কৈলাসচন্দ্র রাধারানী উচ্চ বিদ্যাপীঠে সিট পড়েছে মারাইকুড়া ইন্দ্রমোহন উচ্চ বিদ্যালয়ের পরীক্ষার্থীদের। মঙ্গলবার পরীক্ষা শুরুর বেশ কিছুক্ষণ আগে পরীক্ষার্থীরা কৈলাস স্কুলের আশেপাশে জড়ো হয়। আক্রান্ত ছাত্র জানিয়েছে, সে তার অভিভাবকের সঙ্গে পাশে দাঁড়িয়েছিল। আচমকা এক পুলিশ কর্মী নকল গোছাচ্ছে বলে তার বিরুদ্ধে অভিযোগ খাড়া করে তাকে মারধর করে। আর এই ঘটনায় তার কানে এবং মাথায় চোট লেগেছে বলে দাবি তার। যদিও ওই পরীক্ষার্থীও পুলিশ কর্মীকে মারধর করেছে বলে অভিযোগ উঠে আসছে। এই বিষয়ে আক্রান্ত পরীক্ষার্থী এবং তার পরিবার পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারস্থ হয়েছে।
টোটোতে আসে নামলাম, নামে ওখানে দাঁড়ালাম। দাঁড়ায় আমার বান্ধবীগুলো ছিল ওখানে, ওখানে দাঁড়ায় ওরা মানে যেটা করার জন্য ওরা নকল ছিঁড়ছিল। নকল ছিঁড়ছে, একটা লোক আসলো, আসে বললো কি এটা কে? আমার মা বসে, আমার গার্জেন বসে আছিল, ও বললো যে এটা কে? তা আমি বললাম যে এটা আমার গার্জেন না। তো আরেক ছেলে বললো কি যে ওটা আপনি যা ভাবতে পারেন। তো কিছু হলো না, বাস। তারপরে ওখানে বসে, ওখানে লোকটা চুপ হয়ে গেল। তারপরে মানে লোকটা আমার কানের মধ্যে লেগেছে, সে কানের মধ্যে, মাথার মধ্যে, গালের মধ্যে। হ্যাঁ, সে কানে সে ডিস্টার্ব আছে তো, কানের মধ্যে কিছু বোঝা যাচ্ছে না।
আমরা জানি না, এরকম করে আছে, আমরা কি জানি।
ওই যে পুলিশরা।
ও বলে
হুম।
কজন ছিল? ড্রেস পরেছিল?
লাস্টে বলছে পুলিশ।
4-5 জন ছিল। এই যে স্যার এখানে কসবার।
আমার বান্ধবীগুলা নকল করছিল তো, তাই আমরা বললাম যে নকল যদি করে নিয়ে যদি যায় তো ওখানে তো নকলগুলা ফেলে দেয়। তারপরে ও মারধর করতে লাগলো ওই যে পুলিশ। হ্যাঁ হ্যাঁ, আমরা বলছি স্যার ছাড়ে দাও না, ছাড়ে দাও না, কিন্তু কে কি বড় বড় কথা বলছিস এরকম, আমরা কিছু বলে নেই। আর তাই ওরা বলে ভিডিও দেখাচ্ছে, নকল করছিস, এই করছিস। তো আমার বান্ধবীগুলা করছিল তার জন্য, জানো।
এই বিষয়ে মারাইকোড়া ইন্দ্রমোহন উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিশ্বজিৎ মণ্ডল কি বলেছেন শোনাবো।
কৈলাসী স্কুলে মাধ্যমিক পরীক্ষার্থী ছিল, পরীক্ষা দিতে গেছে। পরীক্ষা শুরু হওয়ার ঠিক আগেই হ্যাঁ ওদের টোটোতে নিয়ে ওখানে স্থানীয় লোকজনের সাথে, পরে আমি জানতে পারলাম যতদূর যে ওটা একজন সিভিক বা কনস্টেবল টাইপ, মানে কনস্টেবল বা ড্রাইভার এরকম কিছু ছিল পুলিশেরই, পুলিশ কর্মী। তো আমরা ওই সেন্টার থেকে আমাকে ফোন করাতে আমি ছুটে যাই, গিয়ে দেখি যে বাচ্চাটার অবস্থা কীরকম। তো দেখলাম যে হ্যাঁ, ওর একটু চোট লেগেছে, ওর কানের পাশ দিয়ে চোট লেগেছে। তো আমি আমার মতো বলে ওকে ভালোভাবে পরীক্ষাটা দিতে বলে, আর দুটো পরীক্ষা আছে সেটা দিতে বলে আমি ওখান থেকে চলে এসেছি। পরে শুনলাম যে ওরা নাকি থানাতে গিয়ে ডায়েরি করবে, এফআইআর করবে। এর থেকে বেশি আমি আর কিছু জানি না।
অভিভাবকদের সাথে কথা হয়েছে?
হ্যাঁ, অভিভাবকদের সাথে তখন কথা হয়েছে, ওই অভিভাবকরাই আমাকে বলেছিল যে হ্যাঁ, অভিযোগ জানাবে বলেছে।
অভিযোগ জানাবে ওনারা? মানে কি ঘটনা শুনতে পারলেন, মানে কেন?
এই বিষয়ে আমরা কথা বলেছিলাম মাধ্যমিকের উত্তর দিনাজপুর জেলা কনভেনার বিকাশ চন্দ্র দাসের সঙ্গে। তিনি জানিয়েছেন, ভেন্যু সুপারভাইজারের কাছ থেকে ঘটনার কথা জানার পর ওই পরীক্ষার্থী যাতে সুস্থভাবে পরীক্ষা দিতে পারে তার ব্যবস্থা করা হয়। পাশাপাশি যে বিষয়টি নিয়ে ঝামেলা হয়েছে তা দেখার জন্য পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে। বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ প্রশাসন।
হ্যাঁ, পরীক্ষা শুরু হওয়ার পরে আমাদের ওই ভেন্যুতে যে বোর্ডের এভিএস রয়েছে, অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার, তার কাছে শুনতে পাই যে পরীক্ষা শুরু হওয়ার অনেক পূর্বে, আমাদের পরীক্ষা শুরু হয় 10:45 থেকে, ভেন্যুতে ঢুকানো হয় 10:15 থেকে, তার অনেক আগে বাইরে কোনো জায়গায় কিছু একটা গন্ডগোল হয়েছে। তো সঙ্গে সঙ্গে আমরা সেই ভেন্যু সুপারভাইজার এবং ওখানে ভেন্যুতে যারা দায়িত্বে রয়েছেন এভিএস, তাদেরকে বলি যে ছেলেটার কাছে যেতে, তার কি কোনো অসুবিধা হচ্ছে, সে পরীক্ষা সুস্থভাবে দিচ্ছে কিনা সেটা খোঁজ নিতে। আমাদের প্রথম কাজ ছিল ছেলেটা যাতে সুস্থভাবে পরীক্ষা দেয় তার ব্যবস্থা করে দেওয়া। এই অ্যাসুরেন্সটা যখন আমরা পাই যে হ্যাঁ ছেলেটা পরীক্ষা দিচ্ছে এবং সুস্থভাবে পরীক্ষা দিচ্ছে, তার পরবর্তীতে আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং পুলিশ আধিকারিকদের সাথে কথা বলি, যে ঘটনাটা জানাই, সঙ্গে সঙ্গে তারাও তৎপর হয়, ব্যাপারটার সম্বন্ধে খোঁজ নেয়। এবং যেহেতু এটা পরীক্ষার বাইরের ঘটনা, ভেন্যুর কোনো ঘটনা না, বা পরীক্ষার যে সময় শুরু হয় ঢোকানো সেই সময়ের কোনো ঘটনা নয়, তাহলে এই জায়গাটায় আমরা আলাদাভাবে কিছু করতে পারি না। কিন্তু একজন ছাত্র হিসাবে আমাদের নৈতিক যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব থেকে আমরা পুলিশ প্রশাসন এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে জানাই, তারা ব্যাপারটা দেখছে এবং বাকি মারপিটের যে ঘটনা কি ঘটেছে, কার জন্য ঘটেছে, এগুলো তদন্ত সাপেক্ষ, সেক্ষেত্রে পুলিশ প্রশাসন করবে, সেইখান থেকে করবে। এই আমাদের শুধু কাজ এতটুকুই, তাই সে যাতে সুস্থভাবে পরীক্ষা দিতে পারে এবং তার পরীক্ষা দেওয়ার যা যা অ্যারেঞ্জমেন্ট করা তার অ্যারেঞ্জমেন্ট যেন আমরা সঠিকভাবে করতে পারি।
ভারতের সুবিখ্যাত বিগবুল কোম্পানির প্রাকৃতিক ই স্কুটার এখন আপনার জেলায়। নতুন প্রজন্মের নতুন সাথী, বিনা পেট্রোলে ব্যাটারি চালিত নানা মডেলের পরিবেশ বান্ধব এই ই স্কুটারের উত্তর দিনাজপুর জেলার একমাত্র ডিস্ট্রিবিউটর পাল এন্টারপ্রাইজ। রায়গঞ্জের বারোদুয়ারি হাটের বিপরীতে এবং দুর্গাপুরের কুনোর হাটের কাছেই আপনি পেয়ে যাবেন প্রাকৃতিক ই স্কুটারের সুদৃশ্য শোরুম। এছাড়াও রায়গঞ্জের এফসিআই মোড় ও উদয়পুরও রয়েছে আরও দুটি আউটলেট। ন্যূনতম মাত্র 45,000 টাকাতেই আপনি পেয়ে যাবেন আপনার প্রিয় ই স্কুটার। তাই আজই আপনার পছন্দের ই স্কুটার ক্রয় কিংবা ডিলারশিপের জন্য যোগাযোগ করুন।